হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা খুব ভালো আছেন আর সবসময় ভালো থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আমি প্রতিটা ভিডিও শুরু করি। আপনারা জানেন যে আমি নিত্য নতুন জায়গা, নিত্য নতুন স্থান এবং নতুন নতুন কিছু পুরাতন ঐতিহ্যবাহী স্থানকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে কার কতটুকু ভালো লাগে সেটা আমি জানি না, তবে আমার খুব নতুন নতুন জায়গায় যেতে ভালো লাগে, নতুন স্থানকে পরিচয় করিয়ে দিতে ভালো লাগে, এটা আসলে আমার ভালো লাগা বলতে পারেন। তো ভিউয়ার্স, সেই ভালো লাগা থেকে আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা পাবনা জেলার বেড়া উপজেলার নতুন ভারেঙ্গা ইউনিয়নে দাঁড়িয়ে আছি এবং সেই ইউনিয়নের ঐতিহ্যবাহী যে স্কুল রয়েছে, দুইটি স্কুল রয়েছে, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আরেকটি হচ্ছে ভারেঙ্গা একাডেমি হাই স্কুল। পাশে একটি হসপিটাল রয়েছে এবং একটি প্লে গ্রাউন্ড রয়েছে সুন্দর। তো সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব এবং আশা করি আজকের আলোচনাটা আপনাদের কাছে খুব ভালো লাগবে, কারণ যে স্কুলটার সাথে পরিচয় করে দিতে যাচ্ছি এটি পাবনা জেলার বেশ পুরাতন। আপনারা জানেন যে 17টি যখন দেশ ভাগের পূর্বে যখন 17টি জেলা ছিল, ঠিক ওই জেলার মধ্যে কিন্তু পুরাতন জেলা হচ্ছে পাবনা জেলা। আর সেই পাবনা জেলার বেড়া যেটা উপজেলা রয়েছে সেই উপজেলার কিন্তু একদমই পুরাতন সেই স্কুল, ঐতিহ্যবাহী স্কুল ভারেঙ্গা একাডেমি। এবং ভারেঙ্গা একাডেমির পাশে যে স্কুলটি প্রতিষ্ঠিত রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটিকে বলা হয় ৫ নং নতুন ভারেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি স্থাপিত হয়েছে 1935 খ্রিস্টাব্দে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে যেগুলো পুরাতন যে স্কুলগুলো রয়েছে সেটা কিন্তু আলাদা রকম একটা বৈশিষ্ট্য রয়েছে এবং এই স্কুলে আপনারা দেখবেন যে বেশ পুরাতন কিছু স্কুলের যে অবকাঠামো রয়েছে সেখানেও কিন্তু সেগুলো অবস্থান রয়েছে। এখনও কিছু কিছু পুরাতন অবকাঠামো রয়েছে এবং পুরাতন অবকাঠামোর পাশাপাশি এখানে বেশ সুসজ্জিত গাছপালা, একদম বৃক্ষগুলো রোপণ করা রয়েছে এবং এই যে ফাঁকা জায়গাগুলো এবং সেখানে কিন্তু ছেলেমেয়েরা খেলে বেড়ায়। এবং এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটি কিন্তু একদমই পুরাতন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিল্ডিং। এবং এর সাথে আমি এই ভিডিওটা দেখার পরে অনেকেরই হয়তো বা স্মৃতি মনে পড়ে যাবে যে এই পুরাতন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনেকেই পড়াশোনা করেছেন। এবং এই যে সাথে যে একটি মাঠ দেখতে পাচ্ছেন, এখানে আমরা পিটি প্যারেড করেছি এবং অনেক খেলাধুলা করেছি এবং এখনও কিন্তু খেলাধুলা করা হয়। এবং এই যে গেটটি হয়েছে এটি কিন্তু নতুন গেট হয়েছে, এই স্কুলে কিন্তু এটি নতুন গেট করা হয়েছে। এবং সামনে যে বৃক্ষগুলো দেখতে পাচ্ছেন, করই যে একটা গাছ রয়েছে, এটি কিন্তু অনেক পুরাতন। এখানে যারা পরিচিত এই স্কুলের সাথে তারা কিন্তু এই ভিডিওটা দেখলে পরে তাদের স্মৃতি মন্থন হবে এবং ছোটোবেলার যে অনেক স্মৃতি রয়েছে সেই স্মৃতিগুলো কিন্তু মনে পড়বে। এবং অনেকেরই অনেক ধরনের যারা স্কুলগুলো রয়েছে পুরাতন, যাদের ছোট ছোট স্মৃতি কিন্তু সেখানে রয়েছে তাদের। আমি বিশ্বাস করি যে বাংলাদেশে আমরা যারা বসবাস করছি এবং বাংলাদেশে না দেশের বাহিরেও প্রত্যেকেরই যে বাল্যকালের যে স্মৃতি, প্রাথমিক বিদ্যালয় বা হাই স্কুলের এই স্মৃতিগুলো কিন্তু কখনো ভোলা যায় না। এটা মানুষকে নস্টালজি করে তোলে। তো আজকে আমাকেও নস্টালজি করে তুলেছে। এই নস্টালজিক থেকে আজকে কিন্তু আমি এই ভিডিওটা আপনাদেরকে উপহার দিচ্ছি। এবং আমি যেটা একটা কথা বলার কথা ভুলেই গিয়েছিলাম, যেটি হচ্ছে যে এই স্কুলটা যে পরিচয় করে দিচ্ছি, এই স্কুলে আসলে আমি পড়াশোনা করেছি এবং অধ্যয়ন করেছি। এই স্কুলের সাথে এই ভারেঙ্গা একাডেমি 1858 সালে যে প্রতিষ্ঠিত হয়েছে, এই স্কুলের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
শিক্ষক, বন্ধুবান্ধব এবং আরও যারা জুনিয়র রয়েছেন, সব কিছু মিলে একটা অন্যরকম স্মৃতি এবং অন্যরকম ভালো লাগা এক কথা বলতে পারেন, যেখানে জড়িয়ে রয়েছে মায়া, হাসি, কান্না, দুঃখ সব কিছু মিলিয়ে যে স্কুলের যে একটা ভীতি এবং একটা কম্পিটিশান সব কিছু মিলিয়ে একটা অন্যরকম ভালো লাগা কিন্তু এখানে আমি যখন দাঁড়াই তখন কিন্তু এটিকে আমি ফিল করতে পারি যে একটা মানুষ তার বাল্যকালের যে স্মৃতিগুলো রয়েছে সেটি তাকে কতটা মানে কাঁদাতে পারে। এই জায়গাগুলোতে যখন আপনি দাঁড়াবেন এবং আপনার যখন আপনি যে বিদ্যালয়ে পড়াশোনা করেছেন সে বিদ্যালয়ে যখন আপনি যাবেন বা ওই বিদ্যালয়ের পাশ দিয়ে যখন গাড়ি নিয়েও যাবেন, ভ্রমণ করবেন, তখন কিন্তু আপনি আপনার অপরিচিত জন বা প্রিয়জনকে কিন্তু তখন আঙুল উঁচিয়ে দেখাবেন যে না, আমি এই স্কুলে অধ্যয়ন করেছি। তো যাই হোক ভিউয়ার্স, আমরাও চাই যে আপনারা আপনার যে স্কুল কলেজগুলো রয়েছে তার পাশের পরিবেশ এবং সব কিছু মিলিয়ে আমাদেরকে উপহার দেবেন এবং আমরাও সেগুলো দেখতে চাই এবং আমাকেও টেক্সট করতে পারেন, আমিও চাইলে হয়তো সেখানে গিয়ে ভিজিট করে আসতে পারি এবং আমারও খুব ভালো লাগবে। তো ভিউয়ার্স, এই যে পাশাপাশি দেখছেন আমাদের কিন্তু একটি মাঠ রয়েছে, বিশাল প্লেগ্রাউন্ড খেলার, খুবই চমৎকার। তো যাই হোক, এই মাঠে নিয়মিত খেলা হয় এবং আমাদের সাহিত্য চর্চা হয়, সবাই খুবই অ্যাক্টিভ আমাদের ইউনিয়নের। আমার আসলে খুবই দারুণ লাগে এবং আপনাদেরও আসার আমন্ত্রণ রইল, আমাদের এখানে ঘুরে যাবেন। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।